এই জয়, এই জয় শোন না, বলছি যে আমরা আসছি, হ্যাঁ টাটা।
এই এক সেকেন্ড, এক সেকেন্ড, কোথায় যাচ্ছিস?
আরে বাবা ভুলে গেলি, আমরা তো কুলটি যাচ্ছি। শোন না, তুই সাবধানে থাক, হ্যাঁ আমরা আসছি, টাটা।
এই শোন না, শোন না, তোরা কুলটি যাচ্ছিস?
কি? আরে হ্যাঁ তো।
না মানে রানীর সাথে একবার, আসলে রানী না ফোনটা সুইচ অফ করে রেখে দিয়েছে। কি আজব মেয়ে, এত ইরেসপন্সিবল কি করে হতে পারে কে জানে। আর সেজবৌদির সাথে কি কোনো কথা হয়েছে?
না মানে আমি জানি না।
শোন না, সেজবৌদির সাথে একবার কথা হলে বলবি যে আমাকে একবার ফোনটা ধরিয়ে দিতে। আমি আসলে বুঝতে পারছি না ও ইচ্ছে করে আমার কল অ্যাভয়েড করছে কিনা।
আচ্ছা শোন না ভাই, বলছি আমাকে একটা সত্যি কথা বলবি?
হ্যাঁ বল।
কাল রাতে তোর আর রানীর মধ্যে কিছু, না মানে আমি যেটা বলছি সেটা তুই বুঝতে পারছিস?
তুই দেখ না একবার যদি রানীর সাথে যোগাযোগ করে দিতে পারিস, আমার একটু দরকার আছে ওর সাথে।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব। আসি, হ্যাঁ টাটা।
শোন না, কুলটিতে পৌঁছে অন্তত একবার ফোনে রানীর সাথে কথা বলাস, বলিস না কিন্তু।
কি?
আর ফোন করার দরকার নেই, 5 দিন পরে ওই মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।